হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের টপিক হলো ট্রাইবাল অ্যান্ড পিজেন্ট রিভোল্টস। স্বাধীনতার আগে উপজাতীয় এবং যে সমস্ত কৃষক বিদ্রোহ হয়েছিল সেই সমস্ত ট্রাইবাল অ্যান্ড পিজেন্ট রিভোল্টসের ইম্পর্টেন্ট কিছু বিদ্রোহ নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর কারণ হচ্ছে এই টপিকটা এখন খুব একটা ইম্পর্টেন্ট টপিক, কারণ বিগত এক থেকে দেড় বছরে যত কম্পিটিটিভ এক্সাম হয়েছে সেই সমস্ত এক্সামে মোটামুটি এই টপিকটা থেকে খুব বেশি প্রশ্ন এসছে। এমনকি এবারের আরআরবি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলেও এই প্রশ্ন এখান থেকে প্রশ্ন এসছে এবং ediquity বেসড নতুন যে প্রশ্ন হচ্ছে তাতেও কিন্তু এই টপিকটা থেকে ভালোই প্রশ্ন আসছে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের এই টপিকের ভিডিওটি। আজকে আমাদের টপিক হলো উপজাতীয় এবং কৃষক বিদ্রোহ। তো শুরু করার আগে আমরা দেখে নিই এই কৃষক এবং উপজাতীয় আন্দোলনগুলি কেন হয়েছিল। কৃষক এবং উপজাতীয় আন্দোলনগুলোর একটাই কারণ হলো, সেটা হলো ব্রিটিশদের নতুন আইন, রাজস্ব আদায়ের এবং ট্যাক্স কালেকশনের নতুন আইন, এটাই। তো জমিদার এবং মহাজনদের শোষণ এবং অত্যাধিক খাজনা এবং সুদের বোঝা, এই সমস্ত কারণ, আর নীল চাষের জোর জবরদস্তি এবং ব্রিটিশরা কৃষকদের বাধ্য করতো নিজেদের জমিতে নীল এবং আরও অন্যান্য বাণিজ্যিক ফসল চাষ করানোর জন্য। আর এর জন্য কিন্তু কৃষকদের জমির উর্বরতা অনেকটা ক্ষয় হতো, তো যার জন্য এই সমস্ত কারণের জন্যই কৃষকেরা আন্দোলন করতে বাধ্য হয়েছিল। আর এই কৃষক আন্দোলনের ফলাফল কী হয়েছিল, সরকার কিছুটা সংস্কার এনেছিল এবং নীল নীল চাষের যেই জোর জবর জোর জবরদস্তি ছিল সেটা কিন্তু অনেকাংশে কমানো হয়েছিল। আর কৃষকদের এই যে কৃষকদের যেই আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে কিন্তু কৃষকদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বেড়েছিল, যার ফলে জাতীয় আন্দোলনের ভিত শক্ত হয়েছিল। এরপর দেখে নিই আদিবাসী আন্দোলন বা উপজাতীয় আন্দোলনগুলো কিসের জন্য হয়েছিল। মোটামুটি একই কারণ ছিল। আর একটা এক্সট্রা কারণ যেটা, সেটা হলো আদিবাসীদের মেইন ডিপেন্ডেন্সি যেটা ছিল সেটা কিন্তু তাদের বনজ সম্পদ ছিল। আর ইংরেজরা কী করেছিল, তাদের বনজ সম্পদের তাদের যেই অধিকার সেটা কেড়ে নেওয়া কেড়ে নিয়েছিল ইংরেজরা। জঙ্গল থেকে তারা যে কাঠ এবং খাদ্য পদার্থ খাদ্যবস্তু সংগ্রহ করতো সেখানে কিন্তু ইংরেজরা পুরোপুরি বাধা বাধা এনে দিয়েছিল। আর আদিবাসীদের যেই নিজস্ব জমি জায়গা সেগুলো কিন্তু ব্রিটিশরা কেড়ে নেওয়া চালু করে এবং তাদের ওপর একটা এক্সট্রা ট্যাক্স এবং খাজনা এই সমস্ত জিনিস তাদের ওপর চাপিয়ে দেয়। এবং একই সাথে ব্রিটিশরা কিন্তু তাদের সংস্কৃতি এবং ধর্মীয় স্বাধীনতাতেও হস্তক্ষেপ করে। এই সমস্ত কারণের জন্যই ট্রাইবসরা বা ভারতের যেই উপজাতিরা তারা কিন্তু বিদ্রোহ করতে বাধ্য হয়েছিল। এর ফলাফল কী হয়? ফলাফল হয়েছিল বহু বিদ্রোহ কঠোরভাবে দমন করা হয়, যেমন সাঁওতাল বিদ্রোহ আর মুন্ডা উলগুলান বা মুন্ডা বিদ্রোহ, এটা কিন্তু মানে খুব বাজেভাবে দমন করা হয় এই বিদ্রোহ দুটো। আর আর কিছু কিছু জায়গায় জমির ওপর অধিকার ফিরিয়ে দেওয়া হয় ট্রাইবসদের, আদিবাসীদের। আর পরবর্তীকালে আদিবাসীদের অধিকারের আন্দোলনের ভিত তৈরি হয় এই সমস্ত আন্দোলনগুলোর মাধ্যমে, ঠিক আছে।
তো এবার এখান থেকে আমাদের মেইন টপিক শুরু হচ্ছে, বিভিন্ন উপজাতীয় আন্দোলন এবং তাদের ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট জিনিস যেগুলো না জানলেই নয়। তো সবার প্রথম হলো চুয়ার রিভোল্ট। চুয়ার রিভোল্টের টাইম পিরিয়ড হলো সতেরোশো ছেষট্টি থেকে আঠেরোশো ষোলো সাল অবধি, একটা লম্বা টাইম পিরিয়ড ধরে চলেছিল এই চুয়ার বিদ্রোহ। আর এই চুয়ার বিদ্রোহ কোন স্থানে হয়েছিল সেটা হলো ছোটনাগপুর এবং বাংলায়, মানে আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কিছু কয়েকটা স্থানে যেমন মেদিনীপুর, বাঁকুড়া, এই সমস্ত অঞ্চলে চুয়ার বা চুয়ার জাতির যে সমস্ত কৃষকরা ছিল এবং জনজাতিরা ছিল তারা কিন্তু বিদ্রোহ করে। আর তারা কার নেতৃত্বে বিদ্রোহ করেছিল? দুর্জন সিংয়ের নেতৃত্বে বিদ্রোহ করেছিল। আর এই বিদ্রোহ ছিল সতেরোশো আটানব্বই সালে। সতেরোশো আটানব্বই সালে মানে দুর্জন সিং এই বিদ্রোহটাকে লিড করেছিল। আর চুয়ার বিদ্রোহ এমনি হয়েছিল সতেরোশো ছেষট্টি থেকে আঠেরোশো ষোলো সাল অবধি বিভিন্ন ধাপে সম্পাদিত হয়েছিল এই চুয়ার বিদ্রোহটি। এরপর হলো হালবা রেবেলিয়ন বা হালবা বিদ্রোহ, এটা হয়েছিল সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো উননব্বই সাল অবধি, যেটা হয়েছিল ছত্তিশগড় এবং মহারাষ্ট্র অঞ্চলের, এবং এই অঞ্চলের হালবা উপজাতিরা এই বিদ্রোহ করেছিলেন। তো এটা হালবা রেবেলিয়ন সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো উননব্বই সাল অবধি হয়েছিল, আর হয়েছিল ছত্তিশগড় এবং মহারাষ্ট্র অঞ্চলে। এরপর হলো খাসি রেবেলিয়ন বা খাসি বিদ্রোহ, এটা হয়েছিল আঠেরোশো তিরিশ থেকে আঠেরোশো তেত্রিশ সাল অবধি, এবং এটা হয়েছিল কোথায়? মেঘালয়। মেঘালয় যে খাসি পাহাড় রয়েছে সেই খাসি পাহাড়ের পাদদেশে থাকতো তোমার, এখনও আছে, সেটা হলো খাসি উপজাতি বা জনজাতি। আর এই খাসি জনজাতিরাই বিদ্রোহ করেছিল। আর কার নেতৃত্বে? You Tirot Singh. You Tirot সিংয়ের নেতৃত্বে বিদ্রোহ করেছিল। আর এটাই খাসি রেবেলিয়ন নামে পরিচিত। আর এই নামটা you Tirot Singh নামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে খাসি রেবেলিয়ন বা খাসি বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। এরপর হলো পাহাড়িয়া রেবেলিয়ন। পাহাড়ি রেবেলিয়ন চলেছিল সতেরোশো আটাত্তর থেকে সতেরোশো পঁচাশি সাল অবধি। এই যে বিভিন্ন আপরাইজিং এবং বিদ্রোহগুলো রয়েছে, এর তিনটে পয়েন্ট মনে রাখতে হবে। সেটা হলো কোন সালে হচ্ছে, কোন টাইম পিরিয়ডে হচ্ছে, এইটা খুব ইম্পর্টেন্ট। কোন অঞ্চলে হচ্ছে বিদ্রোহগুলো সেটা, আর কে এই বিদ্রোহগুলো লিড করেছিল বা নেতৃত্ব কে দিয়েছিল, এই তিনটে টপ তিনটে মানে পয়েন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকেই বারবার ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসছে। তো পাহাড়িয়া রেবেলিয়ন হয়েছিল সতেরোশো আটাত্তর থেকে সতেরোশো পঁচাশি সাল অবধি। কোথায় হয়েছিল? সাঁওতাল যে সাঁওতালদের যে পার্বত্য অঞ্চল সেইখানে সেখানে পাহাড়িয়া উপজাতিরা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। আর মেইনলি যেটা হয়েছিল সেটা হয়েছিল মহল হিল, যেটা ঝাড়খণ্ড, বর্তমান ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত মহল হিল, সেখানে হয়েছিল এই পাহাড়িয়া রেবেলিয়ন। আর নেতৃত্ব দিয়েছিল রাজা জগন্নাথ। তো বোঝা গেল খাসি রেবেলিয়ন ছিল আঠারোশো তিরিশ থেকে আঠারোশো তেত্রিশ সালে মেঘালয়ের খাসি পাহাড়ি অঞ্চলে। আর যেটা লিড করেছিল, নেতৃত্ব দিয়েছিল you Tirot Singh. Paharia rebellion হয়েছিল সতেরোশো আটাত্তর থেকে সতেরোশো পঁচাশি সাল অবধি সাঁওতালদের পার্বত্য অঞ্চল, মেইনলি ঝাড়খণ্ডের মহল হিল অঞ্চলে, আর এর নেতৃত্ব দিয়েছিল রাজা জগন্নাথ।
এরপর হলো ভিল আপরাইজিং বা ভিল রিভোল্ট, খুব ইম্পর্টেন্ট ভিল রিভোল্ট, টাইমটাও খুব ইম্পর্টেন্ট, সতেরোশো চুরানব্বই থেকে সতেরোশো পঁচিশ সাল অবধি হয়েছিল এই ভিল রিভোল্ট। তবে ভিল রিভোল্টের রিসেন্টলি একটা আমি একটা প্রশ্ন দেখেছি যে যেখানে বলা ছিল ভিল রিভোল্ট কত সালে হয়েছিল, আর সেখানে অপশান দিয়েছিল আঠেরোশো আঠেরো। তো এই সালটা খুব ইম্পর্টেন্ট, তো এটা মনে রাখতে হবে তোমাদের, আঠেরোশো আঠেরো সালেও ভিল রিভোল্ট হয়েছিল। আর মোটামুটি টাইম পিরিয়ডটা মনে রাখবে সতেরোশো চুরানব্বই, মানে আঠেরোশো সালের শুরুর দিক থেকে আঠেরোশো পঁচিশ সাল অবধি মোটামুটি এই টাইমটা ধরে ভিল বিদ্রোহ কিন্তু হয়েছিল, বিভিন্ন ধাপে হয়েছিল ভিল বিদ্রোহ। আর এই ভিল বিদ্রোহের কিন্তু অনেক নেতা ছিল। আর মেইনলি কোন জায়গায় হয়েছিল ভিল বিদ্রোহ? খানদেশ পাহাড়ি অঞ্চলে। খানদেশ পাহাড়ি অঞ্চল কোথায় অবস্থিত? এটা মহারাষ্ট্র এবং গুজরাট এই দুটো স্টেট জুড়ে অবস্থিত খানদেশ পাহাড়ি অঞ্চল, খানদেশ পাহাড়। আর এই ভিল রিভোল্টের নেতা কে ছিলেন? কাজী সিং ছিলেন, ভীমা নায়ক ছিলেন। ভীমা নায়ক আঠেরোশো আঠেরোতে যে ভিল রিভোল্ট হয়েছিল, এটা একটা খুব বড় রিভোল্ট হয়েছিল আঠেরোশো আঠেরো সালে। এই আঠেরোশো আঠেরো সালের ভিল রিভোল্ট বা ভিল বিদ্রোহের কিন্তু পুরো নেতৃত্ব দিয়েছিলেন ভীমা ভীমা নায়ক। আর ছিল গুরু গোবিন্দ গোবিন্দ গুরু এবং তাতিয়া ভিল। তো মনে থাকবে ভিল রিভোল্ট হয়েছিল সতেরোশো চুরানব্বই থেকে আঠেরোশো পঁচিশ সাল অবধি, কিন্তু ইম্পর্টেন্ট ইয়ার যেটা সেটা হলো আঠেরোশো আঠেরো। নেতা ছিল কাজী সিং, ভীমা নায়ক, গোবিন্দ গুরু এবং তাতিয়া ভিল। আর হয়েছিল কোথায়? হয়েছিল মহারাষ্ট্র এবং গুজরাটের খানদেশ পাহাড়ি অঞ্চলে। এরপর হলো তানা ভগত মুভমেন্ট, সতেরোশো চুরানব্বই, সরি এটা উনিশশো চোদ্দো সাল থেকে মোটামুটি চালু হয়েছিল। আর পরে কিন্তু এটা গান্ধীজির অসহযোগ আন্দোলনের সাথে মার্জ হয়ে যায় এই তানা ভগত মুভমেন্টটি। আর এটা কোথায় হয়েছিল? ঝাড়খণ্ড অঞ্চলের ওরাও উপজাতিরা একটি অহিংস আন্দোলন করেছিলেন তানা ভগত মুভমেন্টের মাধ্যমে। আর এই তানা ভগত মুভমেন্টের তানা ভগত বিদ্রোহের যে নেতা ছিলেন তিনি ছিলেন যাত্রা ওরাও, এই আন্দোলনের প্রধান নেতা ছিলেন। এরপর হলো তামার রেবেলিয়ন বা তামার রিভোল্ট, তামার বিদ্রোহ। সময়কাল ছিল সতেরোশো উননব্বই থেকে আঠেরোশো বত্রিশ সালে। বেশ কয়েকটি ধাপে তামার বিদ্রোহ সংগঠিত হয়েছিল। আর কোথায় হয়েছিল? তামার অঞ্চল, যেটা বর্তমান ঝাড়খণ্ডের রাঁচি জেলার অন্তর্গত এই তামার এরিয়াটাই, সেখানে হয়েছিল তামার বিদ্রোহ। আর উপজাতি মুন্ডা এবং ওরাও সম্প্রদায়ের লোকেরা এই তামার বিদ্রোহ করেছিল। নেতৃত্বে কী ছিল? vola mahato, ভোলানাথ সহায়, গোবর্ধন মাহাতো এবং স্থানীয় কিছু মুন্ডা নেতারা। নেতৃত্ব বা নেতা কারা ছিলেন এটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। vola mahato, ভোলানাথ সহায়, গোবর্ধন মাহাতো এবং স্থানীয় মুন্ডা নেতারা এই সময় তামার বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। আর তামার বিদ্রোহ কোথায় ছিল? বর্তমানে ঝাড়খণ্ডের যে রাঁচি জেলা, সেখানে এই তামার বিদ্রোহ হয়েছিল। এরপর হলো রামোজি রেবেলিয়ন, খুব ইম্পর্টেন্ট রামোজি রিভোল্ট, অনেকবার প্রশ্ন এসছে রামোজি রিভোল্ট থেকে। সময়কাল হলো আঠেরোশো বাইশ থেকে শুরু করে শুরু হয়েছিল রামোজি রিভোল্ট, এবং পরে আঠেরোশো তিরিশ থেকে আঠেরোশো একত্রিশ সালেও হয়, একত্রিশ সালেও চলেছিল। আর আঠেরোশো সত্তর সালেও নতুন করে দেখা যায় রামোজি বিদ্রোহ। আর এটা কোথায় হয়েছিল? পশ্চিম দাক্ষিণাত্য, মহারাষ্ট্র এবং সাতারা অঞ্চলে হয়েছিল রামোজি রিভোল্ট। আর মেইনলি পশ্চিমঘাট পার পশ্চিমঘাটের যে পার্বত্য অঞ্চল, যেটা কর্ণাটক, মহা মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র জুড়ে অবস্থিত পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল, সেই অঞ্চলের এই রামোজি বিদ্রোহটি দেখা যায়। আর কোন উপজাতি বা সমাজ এই রামোজি বিদ্রোহে অংশগ্রহণ করলো সেটা হলো রামোজি সম্প্রদায়। রামোজিরা এরা মূলত পাহাড়ি সম্প্রদায়ের লোক ছিল এবং এরা খুব ভালো যোদ্ধা ছিল। আর এরা মারাঠাদের যে সেনা ছিল সেই সেনাদের লোয়ার র্যাঙ্কের সৈনিক ছিল রামোজিরা। আর এই রামোজিরা বিদ্রোহ করে কার নেতৃত্বে? চিতুর সিং সাতারা, চিত্তুর সিং সাতারা, উমাজি নায়ক আর বাপু ত্রিম্বকজি। এই এরা ছিলেন রামোজি বিদ্রোহের মেইন লিডার, ঠিক আছে, মনে থাকবে। নেতা কে ছিল? চিত্তুর সিং সাতারা, উমাজি নায়ক এবং বাপু ত্রিম্বকজি। চলেছিল আঠারোশো বাইশ সাল থেকে এবং আঠারোশো তিরিশ একত্রিশ সালে এটা একটা ভয়াবহ রূপ নেয় এবং আঠারোশো সত্তর সালে শেষের দিকেও এই রামোজি বিদ্রোহটা আবার নতুন করে দেখা যায়। আর কোথায় হয়েছিল? কোথায় হয়েছিল সেটা খুব ভালো করে মনে রাখতে হবে, সেটা হলো পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে। পশ্চিমঘাটের যে পার্বত্য অঞ্চল যেটা কোথায় রয়েছে? কর্ণাটক, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র জুড়ে রয়েছে। এই তিনটে স্টেট মনে রাখতে হবে, কর্ণাটক, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র। এই অঞ্চলটাই হয়েছিল রামোজি বিদ্রোহ। আর একটা যে ইম্পর্টেন্ট লোকেশান সেটা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের সাতারা অঞ্চলে রামোজি বিদ্রোহ হয়েছিল। তো তিনটে স্টেট আর মহারাষ্ট্রের কোথায়? সাতারায়, সাতারা প্রদেশে হয়েছিল এই রামোজি রিভোল্ট, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। আর নেতা ছিলেন চিত্তর সিং সাতারা, উমাজি নায়ক, বাপু ত্রিম্বকজি। আর আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো রাম রামোজি কারা ছিলেন, রামোজি সম্প্রদায় কারা ছিলেন? এরা হলো মারাঠাদের লোয়ার র্যাঙ্কের সৈন্য ছিল, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। এরপর হলো অহম রিভোল্ট, এটাও খুব ইম্পর্টেন্ট। অহম রিভোল্টের মেইনলি কে নেতৃত্ব দিয়েছিল সেটা ছিল গোমধর কোনওয়ার। আর কোন সময় হয়েছিল? আঠারোশো আঠাশ থেকে আঠারোশো তিরিশ সাল অবধি হয়েছিল অহম বিদ্রোহ। আর নাম শুনেই বোঝা যাচ্ছে এটা কোন অঞ্চলে হয়েছিল, আসামে হয়েছিল। আসামের অহম জনগোষ্ঠীরা এই অহম বিদ্রোহ করেছিল। আর বিদ্রোহের মূল নেতা ছিলেন গোমোদর কানওয়ার। এছাড়া তার সহযোগী যারা ছিলেন তারা হলেন দান বড়ুয়া, তারুণ দলি প্রমুখ। আর সময়কালটা খুবই ইম্পর্টেন্ট, আঠারোশো আঠাশ থেকে আঠারোশো তিরিশ সাল অবধি হয়েছিল অহম বিদ্রোহ। এরপর হলো কোল রেবেলিয়ন বা কোল বিদ্রোহ, এটাও খুব ইম্পর্টেন্ট। সময়কাল ছিল আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো বত্রিশ সাল, এই টাইমটাও খুব ইম্পর্টেন্ট, কোল বিদ্রোহের টাইমটা আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো বত্রিশ সাল অবধি হয়েছিল, মোটামুটি এই টাইমটার মধ্যে হয়েছিল কোল বিদ্রোহ। আর কোথায় হয়েছিল? হয়েছিল ছোটো নাগপুর, বর্তমানে ঝাড়খণ্ডে যে ছোটো নাগপুর অঞ্চল সেখানে হয়েছিল এই কোল বিদ্রোহ। কোল জনগোষ্ঠী কোল জনগোষ্ঠী ছাড়াও মুন্ডা, ওরাও এবং ভূমিজ এবং খাড়িয়া প্রভৃতি উপজাতিরাও কিন্তু একসাথে এই কোল বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। আর প্রধান নেতা ছিলেন বুদ্ধ ভগত, খুব ইম্পর্টেন্ট নাম বুদ্ধ ভগত। বুদ্ধ ভগত এবং অন্যান্য স্থানীয় নেতা ছিলেন জোয়া ভগত, মাধব সিং এবং মুন্ডা, মুন্ডাদের যেই সমস্ত যোদ্ধা প্রজাতির লোকেরা তারা। খুব ইম্পর্টেন্ট নাম যেটা সেটা হলো বুদ্ধ ভগত আর জোয়া ভগত, কারণ এর থেকে প্রশ্ন এসছে কোল বিদ্রোহ কোন টাইমে হয়েছিল, এটা প্রশ্ন এসছে দু তিনবার। আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো বত্রিশ সালে হয়েছিল কোল বিদ্রোহ। আর বুদ্ধ ভগত কোন বিদ্রোহের সাথে জড়িত এই প্রশ্নটা অনেকবার এসছে। বুদ্ধ ভগত আর জোয়া ভগত নামটা খুব ভালো করে মনে রাখো, এরা কিন্তু কোল বিদ্রোহের সাথে যুক্ত ছিল। আর অহম বিদ্রোহের সাথে যুক্ত ছিল গোমধর কানওয়ার। এরপর হলো সাঁওতাল বিদ্রোহ, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিদ্রোহ, তোমরা সকলেই শুনেছো সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে। সান্থাল রেবেলিয়ন বা সালথান হুল, এটাও সান্থাল বিদ্রোহের সাঁওতাল বিদ্রোহের আরেকটি নাম সান্থাল হুল। সময়কাল ছিল আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল, মোটামুটি মোটামুটি মহাবিদ্রোহের আগে আগে হয়েছিল। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়েছিল, তার মোটামুটি এক দু সাল আগেই, দু বছর এক দু বছর আগেই হয়েছিল কিন্তু এই সাঁওতাল বিদ্রোহ। আর এটা কোথায় হয়েছিল? বর্তমানে যেই ঝাড়খণ্ড রয়েছে আমাদের, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের যে সমস্ত সাঁওতাল অধ্যুষিত অঞ্চল রয়েছে, সাঁওতাল পরগনা যাকে বলা হতো, সেই সেই অঞ্চলের সাঁওতালরা কিন্তু এই সাঁওতাল বিদ্রোহ করেছিল। আর নেতৃত্বে ছিলেন সিধু এবং কানু, চাঁদ এবং ভৈরব। সিধু কানুর নাম তো তোমরা সকলেই জানো, কিন্তু আরও দুটো নতুন নাম, সেটা হলো চাঁদ, ভৈরব। তো এই চারটে নাম একসাথে মনে রাখবে, sidhu kanoo, চাঁদ মুর্মু, চাঁদ এবং ভৈরব, এরা কিন্তু ছিল সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত। এবার হলো কোলি বিদ্রোহ। কোলি বিদ্রোহ খুব ইম্পর্টেন্ট। এর টাইম পিরিয়ডটা ছিল আঠারোশো উনতিরিশ থেকে আঠারোশো উনচল্লিশ সালের মধ্যে একবার হয়েছিল কোলি বিদ্রোহ, একটা ধাপ সম্পাদিত হয়েছিল। আর পরে আবার আঠারোশো চল্লিশ থেকে আঠারোশো পঁয়তাল্লিশ সালে আবার সেকেন্ড ফেজ চলে কোলি বিদ্রোহের। আর কোলি বিদ্রোহ মানে মোটামুটি আঠারোশো পঁয়তাল্লিশ সালের শেষের দিকে দমন করে দেয় ব্রিটিশরা। আর এটা কোথায় হয়েছিল? এটা ছিল পশ্চিম ভারতে, মেনলি পশ্চিম ভারতে হয়েছিল, পশ্চিম ভারতের মহারাষ্ট্র এবং গুজরাটে। মহারাষ্ট্র এবং গুজরাটের খানদেশ এবং আহমেদনগর অঞ্চলে হয়েছিল এই কোলি বিদ্রোহ। আর কোলি বিদ্রোহে কোন জনজাতি অংশগ্রহণ করেছিল? নাম থেকেই বোঝা যাচ্ছে কোলি উপজাতি। কোলি উপজাতি এই কোলি বিদ্রোহ করেছিল। আর নেতা ছিল রামজি ভাংড়ে, মগনলাল ভুখান, দ্বারকা দাস আর জেঠা মাধবজি। মনে থাকবে কোলি বিদ্রোহ কোথায় হয়েছিল, এটা খুব ইম্পর্টেন্ট। মহারাষ্ট্র এবং গুজরাটের খানদেশ এবং আহমেদনগর অঞ্চলে হয়েছিল কোলি বিদ্রোহ। আর নেতা খুব ইম্পর্টেন্ট, রামজি ভাংড়ে, মগনলাল ভুখান, দ্বারকা দাস, জেঠা মাধবজি ছিল কোলি বিদ্রোহের সাথে যুক্ত। আর সাঁওতাল রেবেলিয়ন কোথায় কখন হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ হয়েছিল মহাবিদ্রোহের ঠিক আগে আগে, আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সালের মধ্যে হয়েছিল এই সাঁওতাল বিদ্রোহ। আর নেতৃত্বে কে ছিল? sidhu kanoo, চাঁদ এবং ভৈরব। ঠিক আছে। এরপর দেখে নিই খোন্ড আপরাইজিং। খোন্ড বিদ্রোহ, এটাও খুব ইম্পর্টেন্ট। খোন্ড আপরাইজিং বা খোন্ড বিদ্রোহ ছিল উড়িষ্যায়। উড়িষ্যার খন্ডমাল, গাঞ্জাম আর কালাহান্ডি এই অঞ্চলগুলোতে খোন্ড বিদ্রোহ দেখা দিয়েছিল। মানে খোন্ড খোন্ড বিদ্রোহটা এই সমস্ত জায়গায় প্রবল হয়েছিল উড়িষ্যার। ঠিক আছে, খোন্ড আপরাইজিং উড়িষ্যার সাথে যুক্ত। আর সময়কাল আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ অবধি চলেছিল। আঠারোশো আট সাঁইত্রিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল অবধি চলেছিল মোটামুটি খোন্ড আপরাইজিং বা খোন্ড বিদ্রোহ। আর খোন্ড কারা ছিল? খোন্ডরা ছিল উড়িষ্যার একটা খুব বড় উপজাতি কিন্তু খোন্ড। আর এরা একটা স্যাক্রিফাইস করতো, সেটা হলো মারিয়া স্যাক্রিফাইস বা মানব বলিদান, মানে মানুষের বলি দেওয়া হতো।
খোন্ড এটা খোন্ডদের একটা রিচুয়াল ছিল। আর ইংরেজরা এই খোন্ড খোন্ডদের এই স্যাক মারিয়া স্যাক্রিফাইস বা মানব বলিদানের প্রথাটা কিন্তু নিষিদ্ধ করে দিয়েছিল। আর এই কারণেই যেহেতু ব্রিটিশরা তাদের ধর্মীয় রীতিনীতিতে ধ্বংস করছিল, এই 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 জিনিসটা ভেবেই কিন্তু খোন্ডরা একটা বড় বিদ্রোহ বিদ্রোহ শুরু করেছিল। আর এই বিদ্রোহের নেতা ছিলেন চক্রা বিষয়ী। চক্রা বিষয়ী নামটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার প্রশ্ন এসছে, তিন চারবার তো প্রশ্ন এসছেই খোন্ড আপরাইজিংয়ের সাথে কোন নেতা যুক্ত, তিনি ছিলেন চক্রা বিষয়ী, ঠিক আছে? এটা খুব ভালো করে মনে রাখতে হবে। খোন্ড কোথায় হয়েছিল? খোন্ড বিদ্রোহ উড়িষ্যা। উড়িষ্যারও মেইনলি তিনটে জায়গায় খুব বড়োভাবে দেখা দিয়েছিল খোন্ড আপরাইজিং, সেটা হলো খোন্ডমাল, গঞ্জাম আর কালাহান্ডি, ঠিক আছে? টাইম পিরিয়ড ছিল আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল অবধি মোটামুটি। আর এরা একটা যেই রিচুয়ালে বিশ্বাস করতো সেটা ছিল মারিয়া স্যাক্রিফাইস বা মানব বলিদান। এরপর হলো মুন্ডা বিদ্রোহ বা মুন্ডা আপরাইজিং, যেটা হয়েছিল ছোটনাগপুর অঞ্চলে, বর্তমানে ঝাড়খণ্ডের ছোটনাগপুর অঞ্চল, সেখানে মুন্ডা বিদ্রোহ হয়েছিল। সময়কাল ছিল আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো, খুব ইম্পর্টেন্ট এই টাইম পিরিয়ডটা। আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালের মধ্যে হয়েছিল মুন্ডা বিদ্রোহ বা মুন্ডা আপরাইজিং। আর মুন্ডাদের মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিল তোমরা সকলেই নাম শুনেছ, বিরসা মুন্ডা। বিরসা মুন্ডাকে নাম দেওয়া হয়েছিল ধরতি আব্বা, ঠিক আছে, মানে সমগ্র পৃথিবীর আব্বা বা বাবা, এই নাম দেওয়া হয়েছিল বিরসা মুন্ডাকে, ঠিক আছে। তিনি মুন্ডাদের মধ্যে ধর্মগুরু বা অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন। আর তিনি ইংরেজদের বিরুদ্ধে উলগুলানের ডাক দেন, আর ওই উলগুলানের মানেই হলো মহাবিদ্রোহ, ঠিক আছে। এই জন্য মুন্ডা বিদ্রোহকে মুন্ডা উলগুলানও বলা হয়। তো মুন্ডা বিদ্রোহ সম্পর্কে কী কী জিনিস মাথায় রাখতে হবে? সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা এর টাইমটা আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালের মধ্যে হয়েছিল মুন্ডা বিদ্রোহ। কোথায় হয়েছিল? বর্তমান ঝাড়খণ্ডের যে ছোটনাগপুর অঞ্চল সেখানে হয়েছিল। আর উলগুলান শব্দটির সাথে, উলগুলান শব্দটি কিন্তু মুন্ডা বিদ্রোহের সাথেই যুক্ত। আর এই উলগুলানের মানে হলো মহাবিদ্রোহ, আর নেতা ছিল বিরসা মুন্ডা, আর তাকে ধরতি আব্বা বলা হতো। এই কটা জিনিস খুব ইম্পর্টেন্ট। আর উনিশশো সালের শেষের দিকে কিন্তু বিরসা মুন্ডাকে বন্দি করে রাঁচি জেলে পাঠানো হয়, আর সেই বছরে তিনি রহস্যজনকভাবে রাঁচি জেলেই মারা যান। আর বিদ্রোহ দমন হলেও ওই মুন্ডা বিদ্রোহের জন্য কিন্তু উনিশশো আট সালে টেনেসি ছোটনাগপুর টেনেসি অ্যাক্ট পাশ করতে বাধ্য হয় ব্রিটিশ সরকার, ঠিক আছে, যাতে উপজাতিদের জমি জমি সুরক্ষা দেওয়া হয়। তো এটা একটা মানে পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন, ছোটনাগপুর টেনেসি অ্যাক্ট কবে পাশ হয়? উনিশশো আট সালে, যেটা ছিল মুন্ডা বিদ্রোহের একটা ফলাফল। আর এই ছোটনাগপুর টেনেসি অ্যাক্টের মাধ্যমে কিন্তু উপজাতিদের তাদের জমির সুরক্ষা দেওয়া হয় কিছুটা। তো এরপর হলো পলিগার রিভোল্ট বা পলিগার রেবেলিয়ন, এটাও খুব ইম্পর্টেন্ট। বেশ কিছু সময় ধরে এই পলিগার রিভোল্ট থেকেও খুব প্রশ্ন আসছে। এটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল দক্ষিণ ভারতের তামিলনাড়ু, তামিলনাড়ুর ওই যে তিরু তিরুনেলভেলি এবং মাদুরাই এবং দক্ষিণ কর্ণাটক, কর্ণাটকের সাউথের দিকেও এই পলিগার রিভোল্ট বা পলিগার রেবেলিয়ন দেখা দিয়েছিল। আর কোন টাইমে হয়েছিল? এটা হয়েছিল সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো পাঁচ সাল অবধি, ঠিক আছে। তো আঠারোশো সাল মনে রাখবে, মোটামুটি আঠারো সালের আগে, মানে সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো পাঁচ, এই টাইম পিরিয়ডের মধ্যে হয়েছিল পলিগড় রেবেলিয়ন বা পলিগড় রেভোল্ট, ঠিক আছে? আর কোথায় হয়েছিল এটাও খুব ইম্পর্টেন্ট, মেইনলি সাউথ ইন্ডিয়ায় হয়েছিল, সাউথ ইন্ডিয়ার তামিলনাড়ুতে, তামিলনাড়ু, তিরুনেলভেলি, মাদুরাই ও দক্ষিণ কর্ণাটক, ঠিক আছে? আর এই পলিগড় রেবেলিয়নের নেতা কে ছিলেন? নেতা ছিলেন বীর পান্ডিয়া কাট্টাবোম্মান, নামটা খুব ইম্পর্টেন্ট, বীর পান্ডিয়া কাট্টাবোম্মান আর মারুথু ভ্রাতৃদ্বয় বা মারুথু ব্রাদার্স, ঠিক আছে? বীর পান্ডিয়া কাট্টাবোম্মান এবং মারুথু ব্রাদার ছিলেন বা মারুথু ভ্রাতৃদ্বয় ছিলেন এই পলিগড় বিদ্রোহের নেতা। আর একটা খুব ইম্পর্টেন্ট বিদ্রোহ হলো মোপলা বিদ্রোহ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিদ্রোহ। আর এখান থেকেও প্রশ্ন আসছে বারবার। এটা কোন অঞ্চলে হয়েছিল? এখান থেকে অনেকবার প্রশ্ন এসছে। মোপলা বিদ্রোহ কোন অঞ্চলে হয়েছিল? এটা ছিল কেরালার মালাবার অঞ্চলে। মালাবার অঞ্চলে যেই মুসলমান বা মুসলিম কৃষক সম্প্রদায় ছিল তারা কিন্তু এই মোপলা বিদ্রোহ করেছিল। আর কোন সময় হয়েছিল এটাও খুব ইম্পর্টেন্ট, উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালেই মেনলি মোপলা বিদ্রোহ দেখা দিয়েছিল। আর এই বিদ্রোহের নেতা ছিলেন আলী মুজ আলী মুজলিয়ার এবং কুঞ্জা আহমেদ হাজি, ঠিক আছে? কুঞ্জা আহমেদ হাজি এবং আলী মুজলিয়ার ছিলেন মোপলা বিদ্রোহের নেতা। আর এই মোপলা বিদ্রোহ কিন্তু পরে খিলাফত আন্দোলনের সাথে এবং গান্ধীজির অসহযোগ আন্দোলনের সাথেও মার্জ হয়ে যায়। মোপলা কারা ছিলেন এটা খুব ইম্পর্টেন্ট। মোপলা ছিল, মোপলা কাদের বলা হতো? মোপলা বলা হতো মালাবারের যেই মুসলমান কৃষক সম্প্রদায় ছিলেন তাদের মোপলা বলা হতো, ঠিক আছে? মনে থাকবে। পলিগড় রেভলিউশন হয়েছিল আঠারোশো সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো পাঁচ সালের মধ্যে। কোথায় হয়েছিল? দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতের মেইনলি তামিলনাড়ু আর কর্ণাটকের দক্ষিণ অংশে। তামিলনাড়ুরও কোথায়? তিরুনেলভেলি এবং মাদুরাই অঞ্চলে। পলিগড় রেভলিউশনের নেতা যেটা সেটা হলো বীর পান্ডিয়া এবং মারুতু ভ্রাতৃদ্বয়। এটা খুব ইম্পর্টেন্ট। এই পলিগড় রেভলিউশনকে বা পলিগড় বিদ্রোহের নেতা কে ছিল? বীর পান্ডিয়া কাট্টাবোম্মান এবং মারুথু ভ্রাতৃদ্বয়। আর মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মালাবারে, কেরালার মালাবার অঞ্চলে। আর মোপলা ছিল মুসলমান সম্প্রদায়ের কৃষক। আর এই মোপলা বিদ্রোহ কখন হয়েছিল? উনিশশো একুশ সালে এবং এর নেতা ছিল আলী মুজলিয়ার এবং কুঞ্জা আহমেদ হাজি। পরের আন্দোলন দেখা যাক, ওয়াহাবি আন্দোলন। ওয়াহাবি আন্দোলন হয়েছিল মূলত উত্তর ভারতের রাজমহল পাহাড়, যেটা বিহারে অবস্থিত বর্তমান, পাটনা, বেঙ্গল বেঙ্গল প্রেসিডেন্সির কিছু অংশে এবং উত্তর পশ্চিম প্রদেশে। উত্তর পশ্চিম প্রদেশ বলতে পাঞ্জাব, এই সমস্ত অঞ্চলে মুসলমানরা কিন্তু করেছিলেন ওয়াহাবি আন্দোলন। সময়কাল ছিল আঠারোশো কুড়ির দশক থেকে আঠারোশো সত্তর সাল অবধি চলেছিল এই ওয়াহাবি আন্দোলন। এটা মূলত একটা সমাজ সংস্কারক আন্দোলন ছিল। প্রধান নেতা ছিল সৈয়দ আহমেদ বেরেলভি এবং বিলায়েত আলী। এছাড়াও এনায়েত আলী, উইলায়েত আলী এরাও কিন্তু এই ওয়াহাবি আন্দোলনের প্রমুখ নেতা। ঠিক আছে, নেতার নামগুলো মনে রাখতে হবে, সৈয়দ আহমেদ বেরেলভি, বিলায়েত আলী এবং এনায়েত আলী আর উইলায়েত আলী।
আর কী কারণে হয়েছিল ওয়াহাবি আন্দোলন? ওয়াহাবি আন্দোলন হয়েছিল ইসলামী একটা সংস্কার, মানে ইসলামী সংস্কার আন্দোলন ছিল। আর ব্রিটিশ শাসনের উৎখাতের জন্য এক ধরনের জিহাদ ঘোষণা করা হয়েছিল এই ওয়াহাবি আন্দোলনের মাধ্যমে। এরপর হলো নীল বিদ্রোহ বা ইন্ডিগো রিভোল্ট। এটা একটা পিজেন্ট মুভমেন্ট বা কৃষক বিদ্রোহ। এটা কোথায় হয়েছিল তোমরা সকলেই জানো। এটা হয়েছিল মেইনলি হয়েছিল আমাদের পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার নদিয়া, যশোর, কুষ্টিয়া, পূর্ণিয়া, দিনাজপুর এই সমস্ত অঞ্চলে, যেখানে কৃষিকাজ খুব বেশি পপুলার ছিল সেই সমস্ত অঞ্চলে কিন্তু নীল বিদ্রোহ হয়েছিল। কারণ ছিল কৃষকদের জোর করে নীল চাষে বাধ্য করা হয়েছিল ব্রিটিশদের দ্বারা, এই কারণেই কিন্তু নীল বিদ্রোহ হয়েছিল। আর নীল বিদ্রোহে সেরকম কোনো বড় নেতা বা কোনো প্রমুখ নেতা নেই, তবে এই নীল বিদ্রোহ কিন্তু তৎকালীন বাংলার যে সমস্ত বুদ্ধিজীবী ছিল, যেমন দীনবন্ধু মিত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হরিশচন্দ্র মুখোপাধ্যায়, এদের এরা এদের সাপোর্ট পেয়েছিল। আর দীনবন্ধু মিত্র কিন্তু তার নীল দর্পণ নাটকে এই নীল বিদ্রোহ সম্পর্কে পুরো ডিটেলসে লিখেছে, ঠিক আছে। তো এটাও অনেকবার প্রশ্ন আসে যে নীল দর্পণ নাটকটি কে লিখেছেন, তোমরা সকলেই জানো দীনবন্ধু মিত্র লিখেছেন। আর এটা নীল বিদ্রোহের সাথে সম্পর্কিত। আর টাইমটা খুব ইম্পর্টেন্ট, আঠেরোশো উনষাট সালে, ঠিক আছে। এটা এইভাবে মনে রাখবে, আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়েছিল, তার দু বছর পরেই হয়েছিল নীল বিদ্রোহ, যেটা আঠেরোশো উনষাট সালে হয়েছিল। উনষাট থেকে মোটামুটি আঠেরোশো ষাট সাল অবধি চলেছিল এই নীল বিদ্রোহ, ঠিক আছে, মনে থাকবে। কোথায় হয়েছিল? বাংলার নদিয়া, যশোর, কুষ্টিয়া, পূর্ণিয়া, দিনাজপুর প্রভৃতি জেলায়। মেনলি জেলাগুলো সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করে না কোন জেলা হয়েছিল, শুধু অপশান এটাই থাকে, ওয়েস্ট বেঙ্গল থাকে বা বেঙ্গল প্রেসিডেন্সি থাকে, সেটাই তোমাদের ঠিক করতে হবে। নীল বিদ্রোহ কোথায় হয়েছিল? বাংলায় মেনলি দেখা দিয়েছিল। এরপর হলো রামপা রেবেলিয়ন, এটাও খুব ইম্পর্টেন্ট। রামপা রেবেলিয়ন কোথায় হয়েছিল এটা খুব ইম্পর্টেন্ট। এটা ছিল অন্ধ্রপ্রদেশের। অন্ধ্রপ্রদেশেরও মেনলি গোদাবরী নদীর যেই উত্তর দিক, উত্তর দিক রয়েছে, উত্তর অংশটা নর্থ কোস্ট যেটা গোদাবরীর, সেখানে হয়েছিল রামপা রেবেলিয়ন। আর এই বিদ্রোহের সময়কালটাও খুব ইম্পর্টেন্ট, আঠারোশো বাইশ থেকে আঠারোশো ও সরি উনিশশো বাইশ থেকে উনিশশো চব্বিশ সাল অবধি হয়েছিল রামপা বিদ্রোহ। আর এই রামপা রেবেলিয়ন বা রামপা বিদ্রোহের নেতা ছিলেন আল্লুরি সীতারাম রাজু। আর এই রামপা রেবেলিয়নের পটভূমিকে কেন্দ্র করেই কিন্তু একটা ভালো ফেমাস সাউথ ইন্ডিয়ান বই রয়েছে, সেটা হলো ট্রিপল আর, আর আর আর, ঠিক আছে। সেটা মানে মোটামুটি এই রামপা বিদ্রোহকে কেন্দ্র করেই
বানানো।
তো রামপা রেবেলিয়ন কোথায় হয়েছিল? রামপা বিদ্রোহ হয়েছিল গোদাবরীর পাড়ে, গোদাবরীর উত্তর দিকে হয়েছিল। গোদাবরীর উত্তর দিকের অঞ্চলে তখন খুব ঘন জঙ্গল এরিয়া ছিল অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশের গোদাবরী অঞ্চলে হয়েছিল এই রামপা রেবেলিয়ন। কারণ কী ছিল? ব্রিটিশদের যে ফরেস্ট ল ছিল, যেখানে এই ল অনুযায়ী বনজ সম্পদ এবং শিকার, পোরখেতি বা শিফটিং কাল্টিভেশন এগুলো নিষিদ্ধ করা করে দেওয়া হয়েছিল। তো এই কারণেই এই রামপা রেবেলিয়ন হয়েছিল।
আর এর নেতা ছিল আল্লুরি সীতারাম রাজু। আর এই রাম্পা রেবেলিয়নকে বলা হয় দক্ষিণ ভারতের সাঁওতাল বিদ্রোহ, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? দক্ষিণ ভারতের সাঁওতাল বিদ্রোহ কাকে বলা হয়? রাম্পা বিদ্রোহকে। এরপর হলো পাইক বিদ্রোহ, তোমরা সকলেই পড়েছো। পাইক বিদ্রোহ বা পাইক রেবেলিয়ন কোথায় হয়েছিল? ওড়িশা, ওড়িশার খুর্দা অঞ্চলে হয়েছিল এই পাইক রেবেলিয়ন। সময়কাল ছিল আঠারোশো সতেরো, আঠারোশো সতেরো সালে হয়েছিল পাইক বিদ্রোহ, খুব ইম্পর্টেন্ট, টাইমটা মনে রাখবে। আঠারোশো সতেরো সালে পাইক বিদ্রোহ হয়েছিল। রাম্পা রেবেলিয়ন হয়েছিল উনিশশো বাইশ থেকে উনিশশো চব্বিশ সালে। পাইক বিদ্রোহের নেতা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, বক্সী জগৎবন্ধু এবং বিদ্যাধর মহাপাত্র ছিল পাইক বিদ্রোহের সাথে জড়িত দুজন ইম্পর্টেন্ট লিডার বা নেতা, বক্সী জগৎবন্ধু এবং বিদ্যাধর মহাপাত্র। সাওয়ান্তবাড়ি বিদ্রোহ, সাওয়ান্তবাড়ি বিদ্রোহ হয়েছিল মহারাষ্ট্রের যে কোঙ্কন অঞ্চল বা কোঙ্কন তট, সেখানে হয়েছিল এই সাওয়ান্তবাড়ি বিদ্রোহ। আর সময়কাল ছিল আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো উনষাট সাল অবধি। আর এই বিদ্রোহের নেতা ছিলেন ফোন সাওয়ান্ত এবং তাকে স্থানীয় দেশি শাসক এবং রানীরাও, রানী রাজা এরাও কিন্তু হেল্প করেছিল ফোন সাওয়ান্তকে এই বিদ্রোহের জন্য, ঠিক আছে? সাওয়ান্ত সময়কাল ছিল আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো উনষাট সাল। আঠারোশো উনষাট সালে আরেকটা বিদ্রোহ হয়েছিল, এইমাত্র পড়লাম, সেটা হলো নীল বিদ্রোহ। এরপর হলো ফকির এবং সন্ন্যাসী বিদ্রোহ। এটা কিন্তু ভারতের ইতিহাসের খুব পুরনো একটা বিদ্রোহ, যেখানে হিন্দু এবং মুসলমান একসাথে এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। আর কোথায় হয়েছিল ফকির সন্ন্যাসী বিদ্রোহ? মেইনলি হয়েছিল আমাদের বাংলাতে, বাংলার উত্তরবঙ্গ, রংপুর, দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চল জুড়ে ফকির সন্ন্যাসী রেবেলিয়ন বা ফকির সন্ন্যাসী বিদ্রোহ চলেছিল এবং এটা একটা খুব লম্বা টাইম পিরিয়ড ধরে হয়েছিল। সতেরোশো তেষট্টি দিক তেষট্টি থেকে মোটামুটি এই আন্দোলন শুরু হয়েছিল বা চালু হয়েছিল এবং শেষ হয় মোটামুটি আঠেরোশো সাল অবধি এই ফকির সন্ন্যাসী বিদ্রোহ চলেছিল। আর এই বিদ্রোহের নেতাগুলো খুব ইম্পর্টেন্ট, সেটা হলো মজনু শাহ নেতৃত্ব করে দিয়েছিল। মজনু শাহ তিনি ছিলেন ফকির নেতা একজন, ভাওয়া ফকির, চিরাগ আলী, ভবানী পাঠক, ভগবতী চরণ, আর একটা খুব ইম্পর্টেন্ট নাম দেবী চৌধুরানী, ঠিক আছে? নামগুলো মনে রাখবে, মজনু শাহ, চিরাগ আলী, ভাওয়া ফকির, ভবানী পাঠক, ভগবতী চরণ, দেবী চৌধুরানী ইত্যাদি। এরা ছিলেন ফকির সন্ন্যাসী বিদ্রোহের মেইন লিডার। টাইমটাও মোটামুটি মনে রাখার চেষ্টা করো, সতেরোশো তেষট্টি থেকে আঠেরোশো সাল অবধি চলেছিল এই ফকির সন্ন্যাসী রেবেলিয়ন বা ফকির সন্ন্যাসী বিদ্রোহ। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ উপন্যাস, যেটা আঠেরোশো বাইশ সালে আঠেরোশো সরি আঠেরোশো বিরাশি সালে প্রকাশিত হয়েছিল, সেই উপন্যাসে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ফকির সন্ন্যাসী বিদ্রোহের ব্যাপারে লিখেছেন, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, টাইমটা খুব ইম্পর্টেন্ট। কত সালে আনন্দমঠ পত্রিকা আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হয়েছিল, সেটা হলো আঠারোশো বিরাশি সালে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি। আর যদি কোনো স্পেশাল টপিকের ওপর তোমাদের ভিডিও লাগে সেটাও আমাকে জানিও কমেন্টে। আর ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।